আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, আজকে যে ভিডিও ক্লিপটা আপনাদের দেখাবো সেটা হলো বর্তমানে যে এসআইআর হবে সে এসআইআরের কিছু নথি, যেমন উনিশশো বাহান্ন সালের ভোটার তালিকা, উনিশশো একাত্তর সালের ভোটার তালিকা এবং দুই দু হাজার দুই সালের ভোটার তালিকা আপনারা কীভাবে দেখবেন, আপনাদের সেটা একদম ভালোভাবে দেখানো হচ্ছে, আপনারা সঠিকভাবে দেখুন।
চলুন কথা না বাড়িয়ে আমরা এখন আমাদের ভোটার লিস্ট দেখার জন্য প্রস্তুতি হই। প্রথমে আমাদেরকে আমাদের মোবাইলের ডাটাটা অন করে নিতে হবে। নেওয়ার পরে আমরা আমাদের প্রোফাইল অর্থাৎ ফেসবুক প্রোফাইল ঢুকবো। ফেসবুক প্রোফাইল ঢোকার পরে আমরা উপরে সার্চ বারে লিখে নেবো হায়দার আলী ফুরফুরাবি, এবং এইভাবে একটা আমরা পিকচার শো করতে দেখব এবং আমরা ওই ড্যাশবোর্ডে ওই পিকচারের উপর ক্লিক করব। করার পরে এভাবে লেখা আসবে, নিচে দিয়ে স্ক্রল করে টেনে নেব। নেওয়ার পরে এখানে লেখা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গে উনিশশো বাহান্ন, উনিশশো একাত্তর এবং দু হাজার দুই সালের ভোটার লিস্ট কীভাবে দেখবেন, কমেন্ট বক্স ফলো করুন। এভাবে আসবো আমরা, কমেন্টে ক্লিক করব। করার পর আপনারা দেখতে পাচ্ছেন ভোটার লিস্ট উনিশশো একাত্তর ওয়েস্ট বেঙ্গল পিডিএফ ডাউনলোড। এভাবে উনিশশো বাহান্ন সালের ভোটার লিস্ট ডাউনলোড করুন এবং নিচে স্ক্রল করলে আমরা দেখতে পাবে আরেকটা লিঙ্ক দেওয়া আছে, এটা হচ্ছে দু হাজার দুইয়ের, এই দু হাজার দুইয়ের। আপনাদেরকে আমি দেখাবো মাঝের অপশান অর্থাৎ উনিশশো বাহান্ন সালের ভোটার লিস্টটা আপনাদের সামনে শো করে আমি দেখাবো। তার জন্য আপনার লিঙ্কে লিঙ্কে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করলাম, এভাবে নেট স্লো তো একটু অসুবিধা হচ্ছে, যাই হোক এসে গেছে। এভাবে আসার পরে আপনারা স্ক্রল করে স্ক্রল করে নিচের দিকে টানবেন। নিচের দিকে যাওয়ার আরও যেতে হবে, আরও যেতে হবে, আরও যেতে হবে, আরও যেতে হবে। যাওয়ার পর এখান থেকে দেখা পাচ্ছেন প্রথমে বাঁকুড়া উনিশশো বাহান্ন ডাউন, হ্যাঁ, বীরভূম, কোচবিহার, মুর্শিদাবাদ, হুগলি, দার্জিলিং, জলপাইগুড়ি, মালদা, মেদিনীপুর, মুর্শিদাবাদ, নদিয়া, পুরুলিয়া, দিনাজপুর, চব্বিশ পরগনা। দেখ আমার দক্ষিণ চব্বিশ পরগনা কাকদ্বীপ, যার কারণে আমি প্রথমে চব্বিশ পরগনাটায় ডাউনলোড করুন জায়গাটাতে আমি ক্লিক করব। করার পরে এভাবে আমার নেট স্লো, যার কারণে এই এসে গেছে। দেখুন বিভিন্ন পিডিএফ এখানে শো করছে, হাতের লেখা অবস্থা। প্রথমে বসিরহাটের লেখাটা হাতের লেখা অবস্থায় শো করছে, দেখতে পাচ্ছেন আপনারা।
স্ক্রল করব, আরও চব্বিশ পরগনা দেগঙ্গা, দেগঙ্গা একটা শো করছে। এভাবে কুলপি, বসবস আর বিভিন্ন জায়গায় শো করছে। এটা হচ্ছে বসবস, বেহালা, গার্ডেন রিচ শো করছে। যাকে এটা আমার নয়, আমার হচ্ছে কাকদ্বীপ ব্লক, যার কারণে আমরা ব্যাকে আসবো, ব্যাকে আসা ব্যাকে ব্যাকে চলে আসবো। যাক, নেট স্লো হওয়ার কারণে আমার ফাইলগুলো পুরোপুরিভাবে খুলছে না। আপনারা এভাবে পিডিএফগুলো যখন শো হবে ক্লিক করবেন, করার পর এভাবে একটা একটা ক্লিক করবেন, করলে দেখতে পাবেন আপনাদের জেলা নাম, ব্লকের নাম, কোথায় কী লেখা আছে, আপনাদের ওয়ার্ড নাম্বার, আপনাদের পঞ্চায়েত এবং আপনাদের পোস্ট অফিস, ডাকঘর, সেগুলো শো করবে। আপনারা ভালোভাবে আমার পাশে স্ক্রল করে করে দেখে নেবেন। খুব সরল নিয়মে আপনাদেরকে দেখে এগুলো শো করছে না, আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন শো করছে না, একটা শো হয়েছে, বাদ বাকি শো হওয়াটা মুশকিল হয়ে যাচ্ছে, যার কারণে আপনাদের সঠিকভাবে আমি দেখাতে পারছি না। দেখা যাক আর দেখানো যায় কি। আমি কাকদ্বীপটাই খুঁজছি, কিন্তু কোন পিডিএফটা ঠিক বুঝতে পারছি না। এর আগে দেখেছিলাম, হয়তো আমার খেয়াল নেই, সেই জন্য আমাকে খুঁজতে হবে। দেখা পাচ্ছেন আমার নেট কানেকশানটা একটু কম, যার কারণে ঘুরছে। যাক, আবার আমাকে রিমুভ করেছে। এভাবে আপনারা দেখে নেবেন। Thank you.